হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে আজকে আমার এই নতুন blog video টি দেখা শুরু করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার মিষ্টি মিষ্টি আপুমনিরা, দিদিমণিরা এবং ভাইয়ারা কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন হয়েছে আমি কিন্তু সবার ভিডিও ঠিকমতো দেখতেও পারি নাই, কারণ বেড়াইতে গেলে কিন্তু ভিডিওর কোনো কাজ করতে ভালো লাগে না, মন মানসিকতা তখন ভিডিওর মধ্যে থাকে না। কারণ বেড়াইতে গেলে কিন্তু আমরা অনেক গল্প আড্ডা গুজব নিয়ে একদম জমে থাকে এবং জমে আড্ডা দিয়ে থাকি। তো আমি তো আপার বাসায় ছিলাম, আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেছেন তারা তো ভিডিওর মাধ্যমে দেখেই বুঝতে পারছেন। তো আমি বাসায় চলে এসেছি এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার পরে। তো এখানে যে কাজগুলো এখন করে নিতেছি, ঘরে জমে থাকা যে কাজগুলো সেগুলো করে নিতেছি। আমরা যে কয়েকদিন বেড়াতে গিয়েছিলাম বা আনন্দের সাথে কাটিয়েছিলাম, তার চেয়ে দ্বিগুণ কষ্ট করতে হয় বাসায় বাসায় ফিরে। কারণ বাসায় ফিরে দেখি যেগুলো পরিষ্কার থাকে ওগুলো অপরিষ্কার হয়ে থাকে, তখন দ্বিগুণ কষ্ট করতে হয়। যে আনন্দের সাথে যে সময়গুলো আমরা বেড়াতে যাইলে কাটিয়ে থাকি, তার চেয়ে দ্বিগুণ কষ্ট বাসায় এসে করা লাগে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, সব কিছু পরিষ্কার করে নিতে হয়। ধুলো বালু তো আর কী বলবো, ধুলো বালু একদম উড়ে এসে জুড়ে বসে থাকে এবং তাদের কোনো বেড়ানি নেই, ছুটি নেই। তো আমি আর কি করব, সন্ধ্যাবেলা জমে থাকা যে কাজগুলো ঘরে জমে আছে এবং বেড়াতে যাওয়ার পরে ওগুলো আমি এখন করে নিতেছি। একদম বিছানা যারা ঝেড়ে গুছিয়ে নিয়েছি, তারপরে টেবিল ক্লিন করে নিলাম, ঘর ঝাড়ু দিতেছি, এখন দেখতে পারছেন। তো কয়েকদিন তো একটু আনন্দের সাথে সময়টা পার হয়েছে, রান্না বান্নার কোনো ফেরা ছিল না, নাস্তা বানানোর কোনো ফেরা ছিল না, একদম ভালোভাবে দিনগুলো কাটিয়েছি, ভালোই লাগছিল। কিন্তু এখন আবার সেই পুরনো সেই দিনের কাজে আমরা ফিরে এসেছি বা জুড়ে থাকতে হবে সংসারের কাজে। তো সংসারের কাজ আমাদের ধোয়া মোছা পরিষ্কার করা, রান্না বান্না, হাজব্যান্ড আছে, ছেলে আছে, বা আত্মীয় স্বজন আছে, যারা বাসায় আছে তাদেরকেও কিছু সেবা করতে হয়। তো আমাদের গৃহিণীদের এইসব কাজ নিয়ে কিন্তু আমরা ব্যস্ত থাকি, যারা গৃহিণী আছি। আর যারা চাকরি করি তাদের কথা আর কী বলবো, তারা তো চাকরি নিয়ে ব্যস্ত থাকে। তো আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা একদম পরিষ্কার করে মুছে নিতেছি, কারণ কয়েকদিন তো একদম মোছার কাজ হয়ই নাই। আপনাদের ভাইয়া কিন্তু বাসায় এসেছে, এসে এসে কিন্তু সে আবার তার কাজে গেল। তা হেমায়তপুর কিন্তু ওনার কাজটা বেশি থাকে, তো উনি হেমায়তপুর, আমরা যে হেমায়তপুর ছিলাম তারপরেও কিন্তু উনি বাসায় এসেছে, কারণ বাসায় কিন্তু ওনার এদিকেও কিন্তু কাজ কিছুটা থাকে, যে কাজের কারণে হেমায়তপুর থাকে ওই কাজ কিন্তু এদিকেও কিছুটা করা লাগে। এ কারণে ওনার একটু কাজ কষ্ট বেশি হয়, একবার হেমায়তপুর করতে হয়, একবার এখানে এসে কাজ করতে হয়, তো একটু কষ্ট বেশি হয়ে থাকে ওনার। তো সন্ধ্যার সময় এই ঘর একদম পরিষ্কার করে ঝাড়ু মোছা নেওয়ার পরে আমি রাত্রে রান্নার জন্য এখন এই যে ফাঁকের ঘরে আছি। তো আমার অফ ক্যামেরায় ভাত রান্না হয়ে গেছে। এখানে আমি একদম রাত্রে খাবারের জন্য একটু আয়োজন। তো এখানে আমি আগ থেকে গরম করে রেখে দিয়ে তারপরে সরিষার তেল দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সরিষার তেলের মধ্যে কিছুটা পাঁচফোড়ন দিয়েছি, একদম পাঁচফোড়ন যে ঘ্রাণটা বের হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বাজার থেকে কিনে আনা কিছুটা কিছু টমেটো আমার ফ্রিজে ছিল, তো আজকে ভাবলাম টমেটো দিয়ে নতুন রূপে ডিম দিয়ে ভর্তা বানাবো। এই ডিমের ভর্তাটা টমেটো দিয়ে আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। তো অনেকেই পছন্দ করে খান, যারা খান তারা তো এই ভর্তার স্বাদটা একদমই বলতে পারবেন কেমন হয়, আর যারা খান নাই তারা একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এখানে আমি পেঁয়াজ যখন ব্রাউন কালার হয়ে গেছে দিয়ে দিলাম আমি রসুন পেস্ট করা ছিল, তো ওখান থেকে দিয়ে দিলাম। তারপরে দিলাম সামান্য একটু হলুদ। হলুদ অতটা লাগে না, কারণ টমেটোর কালারটা একদম টকটকে লাল, সমস্যা নাই, হলুদ নাও দিলেও হতো। তারপর আমি দিয়ে দিলাম কিছুটা, অল্প পরিমাণে, বেশি দেই নাই। তো এই tomato Batta ডিম দিয়ে যারা করেছেন তারা তো এর স্বাদ অবশ্যই জানেন, যারা জানেন না তারা একবার করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। তো টমেটো যে ভর্তাটা করব, ডিম তো অবশ্যই দিতে হবে। তো এখানে একটা ডিমও আমি এখন দিয়ে দেব। তো আমার ছেলে আমার পাশেই আছে, তো ও বলতেছে আম্মু তো আমি এটা রাত্রে কি দিয়ে ভাত খাবো? তো আমি বললাম কেন, এই ডিম দিয়ে টমেটো দিয়ে যে ভর্তাটা বানাইতেছি সেটা দিয়ে। তো ও বলেন না আমি এগুলো দিয়ে খাবো না। তো আমি আবার হাসলাম, কেন সমস্যা কি, খাইলে কি হয়, সবজি খাওয়া ভালো, এখানে তো ডিমও আছে, তোমার পছন্দের ডিম, সমস্যা নাই, খেতে পারো। তো বলে না আমাকে আলাদা করে একটা ডিম ভেজে দিব। তো ঠিক আছে দেবো, রাত্রে খাবারের জন্য তো অত ফেরা নাই, আমরা দুজনে এই tomato Batta দিয়ে খেতে পারবো। আর আমার ছেলের জন্য অফ ক্যামেরা একটা ডিমও ভেজে নিয়েছি, ওটার। তো বাজার থেকে কিনে আনা টমেটো দিয়ে যে এরকম একটা ভর্তা বানানো যায়, যারা জানেন না তারা তো আর কি বলবো, একটা জিনিস মিস করছেন একদম। তো টমেটো দিয়ে নতুন রূপে ডিমের এই ভর্তাটা খুবই মজা, খুবই সুস্বাদু হয়। তো এখানে যে পাঁচফোড়নটা দেওয়া হয়েছে আগে, এই পাঁচফোড়নের ঘ্রাণে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো এই টমেটো ভর্তার মধ্যে কিন্তু আপনারা একটু ফানি ফানি রাখবেন না, কারণ ফানি ফানি থাকলে কিন্তু ফানসা ফানসা লাগে, খাবার খেতে ভালো লাগে না বা ভর্তাটা একদম মজা লাগে না। তো একদম ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি কিছুটা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তাদের তো আর বলার কিছু নাই, না দিলেও সমস্যা নাই। যাই হোক, তো আমার এই যে tomato Batta ডিম দিয়ে হয়ে গেছে বানানো, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি এই যে একটা বাটিতে তুলে নিতেছি। তো আর রাত্রে খাবারের জন্য এই যে tomato Batta আমাদের একদম রেডি। তো এটা দিয়ে আজকে আমাদের রাত্রে খাবার।
তো ভাই আপুরা যারা এই মুহূর্তে আমার সাথে আছেন, ভিডিও দেখতে দেখতে কথা শুনতে শুনতে এ পর্যন্ত চলে এসেছেন এবং একটা লাইক দিতে যদি ভুলে যান, একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, আপনাদের লাইকের প্রয়োজন খুবই। তো রাত্রে খাবার আমাদের এখানে আমার ছেলেকে আমি অফ ক্যামেরা একটা ডিম ভেজে দিয়েছি, তার খাবারও সে খাইতেছে, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, সেও খাইতেছে। তো একদম শেষে আমি আমার ভাতও প্লেটে নিয়ে নিলাম, কারণ আজকে একটু দেরি হয়ে গেছে। কারণ রাত্রে খাবারটা আমি সবসময় আটটার মধ্যে খেয়ে থাকি, কিন্তু আজকের এই খাবারটা কিন্তু একদম দেরি হয়ে গেছে, কারণ বাসায় এসে জমে থাকা কাজগুলো করে নিলাম এবং এই যে রাত্রে রান্নার জন্য কিছুটা রান্না করতেও কিন্তু সময় লাগে, ওগুলো করে নিয়ে এসেছি। তো এক জায়গার থেকে এক জায়গায় আসলে কিন্তু দেরি হয়ে যায়, এই কারণে আজকে কিন্তু সাড়ে নটার মধ্যে ভাতটা খাইতেছি। তো সবসময় রাত্রে খাবার আমি আটটার মধ্যে সেরে ফেলি আর কি। তো এই খাবারটা অনেক সুস্বাদু হয়, অনেক মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। তো এখানে রাত্রে খাবার শেষ করে আমরা আর কি আমার ছেলেকে বলে, তুমি কি একটা ডিম দিয়ে খেতে পারবা না আরেকটা ডিম ভাজবো? ছেলে হাসতেছে, না আম্মু একটা ডিম দিয়ে হবে। যাই হোক, তো বাসায় ফেরার সময় আমার টয়লেটের টিস্যু শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়াকে বললাম, তো একটা টিস্যু একটা সাবান নিয়ে এসেছে, ওটা এখন টয়লেটে দিয়ে দেবে আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।